ধরুন আপনি আজ সকালে উঠে কলেজে গেলেন, কিন্তু সেই একই সময়ে আরেকটা আপনি ঘুম থেকে উঠেই চাকরিতে গেলেন, কিংবা অন্য একটা আপনি হয়তো আজকেই মহাকাশ অভিযানে রওনা হয়েছেন। একই সময় ভিন্ন জীবন। এটা কি শুধুই কল্পবিজ্ঞান, নাকি বিজ্ঞানের এক অভূতপূর্ণ ধারণা প্যারালাল ইউনিভার্স, অর্থাৎ সমান্তরাল মহাবিশ্ব? প্যারালাল ইউনিভার্স কি? প্যারালাল ইউনিভার্স বা সমান্তরাল মহাবিশ্ব হল এমন একটি তত্ত্ব যেখানে ধারণা করা হয় আমাদের এই মহাবিশ্ব ছাড়াও আরও বহু মহাবিশ্ব বিদ্যমান, যাদের প্রত্যেকটিতেই ঘটছে আলাদা ঘটনা। আপনি আছেন, তবে হয়তো সেখানে আপনি একজন ফুটবল খেলোয়াড়, অন্য মহাবিশ্বে আপনি বিজ্ঞানী, আবার কোথাও আপনি জন্মানেনি। এই ধারণাটিকে বিজ্ঞানের ভাষায় বলা হয় মাল্টিভার্স থিওরি। এই ধারণার উৎপত্তি কোথা থেকে? এই তত্ত্বের সূত্রপাত ঘটে কোয়ান্টাম মেকানিক্স এবং মহাবিশ্বের প্রসারণ তত্ত্ব থেকে। উনিশশো সাতান্ন সালে হিউ এভারেস্ট নামক এক বিজ্ঞানী প্রথম বলেন, কোয়ান্টাম মেকানিক্সের প্রতিটি সম্ভাব্য ফলাফলের জন্য আলাদা একটা বিশ্ব সৃষ্টি হয়। উদাহরণস্বরূপ, আপনি যদি একটা কয়েন ছুঁড়েন, সেটা হয় হেড আসবে না হয় টেল। হিউ এভারেট বলেছেন এই দুই সম্ভাবনার জন্যই দুটি আলাদা ইউনিভার্স তৈরি হয়। প্যারালাল ইউনিভার্সের ধরন। কসমোলজিক্যাল মাল্টিভার্স। আমাদের মহাবিশ্বের বাইরে অসংখ্য বাবল ইউনিভার্স থাকতে পারে, যেগুলোর ফিজিক্সের নিয়ম সম্পূর্ণ ভিন্ন। কোয়ান্টাম মাল্টিভার্স, এখানে প্রতিটি কোয়ান্টাম সিদ্ধান্তের জন্য আলাদা বাস্তবতা তৈরি হয়। ম্যাথমেটিক্যাল মাল্টিভার্স ধারণা করে যে কোনো গাণিতিকভাবে বর্ণনাযোগ্য বাস্তবতাই একটা ইউনিভার্স। কিভাবে বোঝা যায় প্যারালাল ইউনিভার্স আছে? এখনও অবধি কোনো সরাসরি প্রমাণ নেই, কিন্তু কিছু অদ্ভুত ঘটনা বিজ্ঞানীদের ভাবাচ্ছে।
ডেজাভু। আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন যা মনে হয়েছে আপনি এর আগেও দেখেছেন বা করেছেন? বিজ্ঞানীরা বলেন এটি হতে পারে ভিন্ন ইউনিভার্সে আপনার স্মৃতির ছায়া। কোয়ান্টাম সুপারপজিশন, একটি পার্টিকল একসাথে একাধিক অবস্থায় থাকতে পারে। কেন? ডার্ক ম্যাটার এবং এনার্জি, যেগুলোর উৎস আজও অজানা, হতে পারে এরা অন্য ইউনিভার্স থেকে লিক করছে। আমরা কি অন্য ভার্সনের নিজেকে দেখতে পারবো? তাত্ত্বিকভাবে না, কারণ প্রতিটি ইউনিভার্স একে অপর থেকে কমপ্লিটলি সিল্ড। কিন্তু অনেক বিজ্ঞানী বলছেন ব্ল্যাক হোলের মধ্যে বা ওর্ম হোলের মাধ্যমে হয়তো সম্ভাবনা রয়েছে। প্যারালাল ইউনিভার্সে আপনি কেমন? ভাবুন তো, একটায় আপনি চিত্রশিল্পী, অন্যটায় ডাক্তার, কোথাও হয়তো আপনি রাজনীতিবিদ। আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সুযোগ নতুন একটা ইউনিভার্স তৈরি করছে। এখন বলুন, আপনার কি মনে হয়? আপনি কি বিশ্বাস করেন যে আরেকটি আপনি আজ অন্যরকম একটা জীবন কাটাচ্ছেন? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুর সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Monon Mukti চ্যানেলটিকে। এমন আরও মজাদার বৈজ্ঞানিক গল্প নিয়ে আবার দেখা হবে।
Yeah.